Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই গরমে সাবধানে থাকুন। আজকে আমি দেখাবো কাঁচা আম পাকা আম দিয়ে দই বড়া। এখানে আমি বিউলির ডাল দুপুরবেলা ভিজিয়ে রেখেছি। এখন আমি মিক্সার গ্রাইন্ডারে বিউলির ডালটা পেস্ট করে নেব। বিউলির ডালটা আমি ভালো করে পেস্ট করে নিলাম। বিউলির ডাল পেস্ট করে নিলাম। এখানে একটা কাঁচা আম ছুলে নিয়েছি, এটা আমি স্টেনারে কুড়িয়ে নেব। স্টেনারের এই সাইডটা দিয়ে আমি কুড়িয়ে নেব। স্টেনারে আমটা আমি কুড়িয়ে নিলাম। এবার কি করব, এই যে বিউলির ডাল যে পেস্ট করে রেখেছিলাম এর মধ্যে কোরানো আমটা দিয়ে দেব। দিয়ে দেব কিছুটা মৌরি, দেব বিট লবণ। এবার আমি বিউলির ডালটা ভালো করে মিশিয়ে নেব। বিউলির ডাল, আম, মৌরি, বিট লবণ ভালো করে মিশিয়ে নিলাম। এটা আমি এবার একটু সাইড করে রেখে দেব। এবার আমি এখানে একটা বড় পাকা আম পিস পিস করে কেটে নিয়েছি। এটা আমি মিক্সার গ্রাইন্ডারে পাকা আমের পেস্টটা এখানে নিয়ে নিলাম। একটু সামান্য বিট লবণ দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। যদি মিষ্টি হয় তাহলে চিনি মেশানোর দরকার নেই, আর যদি একটু টকটক হয় তাহলে একটু চিনি মিশিয়ে নেবে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব।
বড়াগুলো আমি এবার উল্টে দিচ্ছি। আমরা তো দই বড়া খাই, দই বড়ার টেস্ট জানি। একবার এইভাবে আম দিয়ে করে খাবেন, খুব ভালো লাগে এটা খেতে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বাটিতে নিয়ে নিলাম দই, দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, দেবো একটু গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কা ইচ্ছে না হলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। আমি একটু গুঁড়ো লঙ্কা দিলাম। দিয়ে দিচ্ছি একটু চিনি। সব একসাথে ফেটিয়ে নেব। দিয়ে দেবো একটু জল। এবার আমি দইটা ভাজা বড়ার ওপর দিয়ে ঢেলে দেব। দিয়ে দেবো একটুখানি চাট মশলা। দিয়ে দেব পাকা আমের যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা।
দিয়ে দেবো ওপর দিয়ে একটু ঝুরি ভাজা। হয়ে গেল কাঁচা পাকা আম দিয়ে দই বড়া। রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।